হরগৌরী পাইস হোটেল। কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি সবকিছু হবে রঙিন।
এ মশলা বেশি পাতলা করবি না।
থাকুক আমাদের।
এই পচা হাতুড়িটা দে তো।
দিচ্ছি দিচ্ছি কাকু, দিচ্ছি। এই নাও কাকু।
আমার আমার বেশ দাদা বাবু, জোগাড় একটা ভালোই পেয়েছি।
কাকু, কোনো কাজ ছোট হয় না, আর কোনো কাজে ভয়ও পেতে নেই, তাই না মেজো বউ?
একদম ঠিক, কোনো কাজে ভয় পেতে নেই।
আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে ধরবো না, কান্নাকাটি ধরবো না। দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না।
বাহ কাকাবাবু, এগ্রিমেন্টটা তো একদম গুছিয়ে করেছেন।
এই লোক ঠকিয়েই তো আজ আমি এত ফুলে ফেপে উঠেছি ভাস্কর। হ্যাঁ ভাস্কর, বলছি আমার ওই কমিশনের কথাটা মাথায় রেখো কেমন?
সেই নিয়ে আপনি একদম ভাববেন না, এখন আর দেরি করবেন না। হ্যাঁ
আজ কি?
আলবাত আজকেই মেজদা তো আমাদের হোটেলের মেরামতির কাজ শুরু করে দিয়েছে। ইট, বালি, সিমেন্ট, লোহার রড, রং, নতুন বাসন কোসন সব একেবারে কেনাকাটি করা হয়ে গেছে।
বাহ বাবা বাবা, তাহলে তো ওই শঙ্করের ওই 3 লাখ টাকা এখন গলে গিয়ে পকেট একবারে গড়ের মাঠ। হ্যাঁ, এটাই তো ফুল ফোটানোর মোক্ষম সময়। না আর দেরি করে লাভ নেই, ঠাকুর ঠাকুর করে আমি বেরিয়ে পড়ি কেমন?
দাঁড়ান, গিয়ে কি বলবেন মনে আছে তো?
ওহে ভাস্কর, তুমি এই লাইনে নতুন, তাই এত টেনশন করছো। এটা হচ্ছে আমাদের আদিকালের জাত ব্যবসা, এসব আমাদের কাছে একবারে জল ভাত। একবার ওই পাইস হোটেলটা হাতে পাই, তারপর তোমাদের ওই বাড়িটাকেও আমি গিলে খাবো, আর ওখানে একটা বিরাট করে শপিং মল করব।
আর আমাদের হোটেল,
মলের গ্রাউন্ড ফ্লোরে হবে বিরাট করে হরগৌরী পাইস হোটেল, একবারে ঝাঁ চকচকে, আর মালিক হিসেবে থাকবে তোমার নামটা।
এই সব সম্পত্তির মালিক আমি হব, আমি একা, আমি অপদার্থ কুলাঙ্গার, তাই না?
ও হ্যাঁ, বলছি ভাস্কর, তুমি বাবা ওই পাড়ার ছেলেদের একটু হাতে রেখো কেমন? শঙ্কর আবার লোকজন জুটিয়ে নিয়ে ঝামেলা পাকালে।
আপনি একদম চিন্তা করবেন না, আমাদের পাড়ার ক্লাবের সব ছেলে আমার একদম হাতের মুঠোয় আছে।
না না, সেসব নিয়ে আমি ভাবছি না, আমার হাতে অনেক পোষা গুন্ডা আছে। যাক, তুমি তাহলে এখন ওই বাড়ি যাও বুঝলে, দুজনের একসাথে না ওই স্পটে যাওয়াটা ঠিক হবে না। মানে শঙ্কর না করলেও ওই ঐশানি কিন্তু ঠিক সন্দেহ করবে।
ওই তো নাটের গুরু, যতক্ষণ না পর্যন্ত ওকে আমি পথে বসাচ্ছি আমার শান্তি নেই। আসি কাকাবাবু।
বিরূপ, তোর সবসময় কিসের এত ঝগড়া রে? ও বাদলদা, বলছিলাম কি, বাবা তো এখন উপস্থিত নেই, সবটাই নিজেদের বুদ্ধিতে করছি, তুমি একটু ভালো করে কাজটা করো।
তুমি নিশ্চিন্তে থাকো মেজ দাদা বাবু, হ্যাঁ কাজটাকে করতে দাও, শেষ হলে তুমি দেখে নিও। হ্যাঁ
আঙ্কেল ফোন করেছে।
বাবা?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, কেমন আছো?
হ্যাঁ, আমরা ভালো আছি। আরে এখানে তো সকালবেলা এই গরম গরম কচুরি তরকারি, তারপর ইয়া বড় বড় জিলিপি, আর তার সঙ্গে ওই এক ভাঁড় খাঁটি দুধের চা, পেটটা একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে।
আন্টি কই?
ওই এক্ষুনি যজ্ঞ শুরু হবে তো, তাই যজ্ঞর ওখানে গিয়ে বসেছে গুরুদেবের সাথে। হ্যাঁ, তোমরা কেমন আছো? বলছি যে ওই হোটেলের কাজকর্ম সব শুরু হয়েছে তো?
হ্যাঁ আঙ্কেল, শুরু হয়ে গেছে।
শঙ্কর কোথায়? শঙ্কর?
এই তো, এই নাও, কথা বলো।
হ্যাঁ বাবা, বলছিলাম হোটেল মেরামতের কাজ শুরু করে দিয়েছি, আর বাদলদাকে দিয়ে করাচ্ছি।
বাহ বাহ বাহ, খুব খুব ভালো করেছিস। বাদলকে না চোখ বন্ধ করে ভরসা করা যায়। আর শোন, একটা কথা বলছি, ওই আমাদের না ফিরতে কদিন দেরি হতে পারে। হ্যাঁ,
দেরি হবে কেন বাবা?
আসলে ওই কি হয়েছে, গুরুদেব আমাদের নিয়ে ওই চার ধাম তীর্থে যাবেন তো। হ্যাঁ, কালই আমরা বেরিয়ে পড়বো। আর আর যেখানে যেখানে যাব না, সেখানে ওই ফোনের ওই কি কি বলে ওই তার মার ওই সব যদি না পাওয়া যায় তাহলে হয়তো ফোন করতে পারবো না। তবে ফোন না করলে তোরা চিন্তা করিস না কিন্তু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কিন্তু তাও তোমরা চেষ্টা করো যোগাযোগ করার। হ্যাঁ
আমি আমি আমি
হ্যাঁ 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 বাবা, দাদা কথা বলবে।
হ্যাঁ, দে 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 দে, বড় খোকাকে দে।
মা, মাকে দে, মা মা।
বড় খোকা বলছি কি, আমি মাকে বলবো পরে তোকে ফোন করতে। হ্যাঁ, মা পুজো করতে গেছে তো। হ্যাঁ, শোন শোন বাবা, তুই কিন্তু তোর বন্ধুর কথা সব শুনে চলবি। হ্যাঁ
হ্যাঁ,
বাবা, আমি দাদুর সঙ্গে কথা বলবো।
এই নাও, বলো।
ও দাদু, তোমরা বাড়ি কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো, তোমরা নেই বলে আমার মনটা একদমই ভালো নেই।
ঝিলমিল সোনা, হ্যাঁ আসবো আসবো, আমরা আমরা খুব শিগগির শিগগির চলে আসবো। হ্যাঁ, তুমি চিন্তা করো না।
জানো দাদু, আমরা সবাই মিলে হোটেল সাজাচ্ছি।
ও বাবা, তাই নাকি? বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। শোনো ঝিলমিল সোনা, বলছি মেজ বৌমা কই?
এই যে আঙ্কেল।
মেজ বৌমা, বলছিলাম যে তুমি আছো বলেই আমরা কিন্তু এই গুরুদেবের সাথে চারধাম যাত্রায় রাজি হলাম। এই বিপদের মধ্যে সংসারের সব ভার তোমার হাতে দিয়ে আমরা নিশ্চিন্তে এসেছি। তোমার আন্টির তো অনেক দিনের স্বাদ চারধামে গিয়ে পুজো করার, এতদিনে সেটা পূর্ণ হতে চলেছে।
তোমরা একদম নিশ্চিন্তে যাও, এসে দেখবে হরগৌরী পাইস হোটেল একদম আগের মতো রমরমিয়ে চলছে।
তোমার মুখে ফুলচন্দন পড়ুক মেজ বৌমা।
আচ্ছা এবার আমার কথাটা মন দিয়ে শোনো। আন্টির দুবেলা ওষুধ আর তোমার সকালে খালি পেটে একটা ওষুধ আর রাতে একটা ওষুধ, এগুলো মনে করে খেও কিন্তু।
আরে না না, তুমি তো আসার সময় বাক্স করে সব গুছিয়ে দিয়েছো, ভুল আবার জো আছে নাকি? শোনো, তোমরা কিন্তু ভালো থেকো, সবাই ভালো থেকো। হ্যাঁ
হ্যাঁ আঙ্কেল ঠিক আছে, তোমরাও সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একদম সাবধানেই থাকছি। হ্যাঁ রাখলাম তাহলে। হ্যাঁ রাখলাম। হ্যাঁ
এসে গেছে চা, এসে গেছে চায়ের সাথে কিন্তু টাটাও এসে গেছে। এই মামার গলা পেলাম মনে হলো।
হ্যাঁ ফোন করেছিল তো।
তাই? মামা মামি ভালো আছে?
আরে দুজনেই দারুণ আছে, দারুণ আছে। মামি একদিকে পুজো আচ্চা নিয়ে ব্যস্ত, আর মামা হাবি জাবি যা পারছে খেয়েই চলেছে। তোমার না খাও।
বাদল দা শোনো না।
হ্যাঁ মেজ দাদা বাবু বলুন।
বলছি একটু তাড়াতাড়ি হাত চালাও না, দেরি হয়ে যাবে।
ওই ছটফট হয়ে যাবে দেখুন না, আমি তো দুটো জোগাড়ে নিয়ে এসেছি, তারপরে তো আবার আপনারাও হাতে হাতি করছেন, আর টাকা কড়িতে সবই মিটিয়ে দিয়েছেন।
ও বাবা, এত বড় রাখা আমি খাবো না।
দাঁড়াও, আমি খাবো।
ও খাবে।
মা ঠান্ডা তো।
শঙ্কর,
কাকাবাবু আপনি?
তোমার সাথে আমার খুব দরকার, একটু এদিকে আসবে?
হ্যাঁ বলুন।
আমার না মহা সর্বনাশ হয়ে গেছে বাবা।
দত্ত কাকু শঙ্করকে ওদিকে নিয়ে গিয়ে কি বলছে?
বুঝতে আমিও তো পারছি না মেজ বৌদি, কি জানি। মানে আমার দাদা, মানে আমার আপন দাদা জানো, ওর না কঠিন অসুখ ধরা পড়েছে। আমি যে তোমাকে 3 লাখ টাকা ধার দিলাম, ওটা আমার এক্ষুনি লাগবে।
এক্ষুনি? এক্ষুনি কাকাবাবু আমি আপনাকে এতগুলো টাকা কোথার থেকে দেব? আর টাকা শোধ করার জন্য আপনি তো আমাকে 6 মাস সময় দিয়েছিলেন। আপনি এক্ষুনি বললে আমি কি করে আপনাকে টাকাটা দেব?
শঙ্কর, টাকাটা আমার চাই মানে চাই, আর সেরকম লেখাপড়া করি তো তোমাকে আমি টাকাটা ধার দিয়েছি।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।